প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে যদি কেউ সেই পুরনো কায়দায় দল বাস প্রশাসকদের মতো আচরণ করে তার পরিণতিও প্যাসিস্ট মুজিববাদীদের দোষকদের মতোই হবে তাদের কি পরিণতি হয়েছে যারা আঠারো সালের নির্বাচনে নির্বাচন কমিশনার ছিল তাদের কি পরিণতি হয়েছিল এই দিন দিন নয় দিন কিন্তু সকলেরই আছে এই গণপুত্রের এক বছরের মধ্যে যদি আপনারা ভুলে যান ছাত্র জনতার ক্ষমতা কতটুকু তাহলে আপনারা আবারও ভুল করছেন এই পুলিশ অফিসারের স্থান হবে না প্রশাসককে বগুড়ার পুলিশ বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে মানুষের পক্ষে থাকতে হবে কোন দলের পক্ষে থাকা যাবে না